চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের ইলশা গ্রামের দিঘির পাড় ঘেঁষে দাঁড়িয়ে আছে মুসলিম সভ্যতার এক অনুপম স্থাপত্য বখশী হামিদ জামে মসজিদ। প্রায় সাড়ে চার শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ কেবল নামাজ আদায়ের স্থাপন নয়, বরং এই অঞ্চলের ইতিহাস, ঐতিহ্য ও স্থাপত্যশৈলীর এক জীবন্ত দলিল। ঐতিহাসিক সূত্রে জানা যায়, মসজিদের শিলালিপিতে খোদাই করা আরবি লেখার মাধ্যমে এই নির্মাণকাল নির্ধারণ করা সম্ভব হয়েছে। সুলতান সুলাইমান কাররানির শাসনমলে নশো পঁচাত্তর হিজরি সালের নয় রমজান পনেরোশো আটষট্টি সালের নয় মার্চ মসজিদটি নির্মাণ করা হয়। দুই হাজার বিশ সালে দশই অক্টোবর শিলালিপিটি বাংলায় অনুবাদ করে নতুন করে স্থাপন করেন মসজিদের খতিব মাওলানা আব্দুল মজিদ। তবে স্থানীয়ভাবে এটি বখশী হামিদ জামে মসজিদ নামেই পরিচিত। লোকে মুখে প্রচলিত আছে তৎকালীন কারগৃহীতা বা কালেক্টর মোহাম্মদ আব্দুল হামিদ, যিনি বখশী হামিদ নামে পরিচিত ছিলেন, তার হাত ধরে এই মসজিদ নির্মিত হয়। ধারণা করা হয় তিনি সুফি শাহ আব্দুল করিমের বংশধর ছিলেন, যিনি বঙ্গোপসাগর পাড়ি দিয়ে অঞ্চলের বসতি স্থাপন করেছিলেন। স্থানীয়রা বখশী হামিদকে সম্মানসূচকভাবে সুলতান বলেও ডাকতেন। মোগল স্থাপত্যশৈলীতে নির্মিত এই তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির মাঝের গম্বুজটি বড় এবং দুই পাশে দুইটি ছোট গম্বুজ স্থানকৃত যুক্ত। ইট, পাথর, সুটকি দিয়ে নির্মিত মসজিদের স্থাপত্য বৈশিষ্ট্য ঢাকার শায়েস্তা খান মসজিদ, নারায়ণগঞ্জের মরিয়ম মসজিদের সাথে সাদৃশ্যপূর্ণ। মসজিদের পূর্ব পাশে রয়েছে একটি বিশাল দিঘি, যার পানি দিয়ে মুসল্লিরা অজু করেন। দিঘিতে মাছ চাষও করা হয়। পশ্চিম পাশে রয়েছে কবরস্থান এবং পূর্ব উত্তর দিকে প্রতিষ্ঠিত হয়েছে দারুল কুরআন মোহাম্মদিয়া শাহ আব্দুল হামিদ মাদ্রাসা ও এতিমখানা। ফলে মসজিদটি ধর্মীয় কর্মকাণ্ডের পাশাপাশি ইসলামী শিক্ষা কেন্দ্র হিসেবেও বিশেষ গুরুত্বপূর্ণ বহন করে চলছে।
আপনারা আমাদের এই বখশী হামিদ জামে মসজিদে আসার জন্য আপনাদেরকে আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মসজিদটা সম্পর্কে যদি বলতে চাই, আমাদের মসজিদের পরিচালনা কমিটির মধ্যে মাধ্যমে মসজিদটা পরিচালনা হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমাদের বর্তমানে যিনি হুজুর রয়েছেন শাহ সুফি শাহ সাহেব কেবলা আব্দুল মজিদ বারাকাল্লাহু হায়াতিহি, ওনার তত্ত্বাবধানে এই মসজিদটা চলতেছে। আমাদের যে
এর ঐতিহাসিক গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক মহলেও স্বীকৃতি পেয়েছে। দুই হাজার একুশ সালে দশই অক্টোবর বাংলাদেশে নিযুক্ত ফ্রান্সের রাষ্ট্রদূত জ্যাং মেরিন সুসস্ত্রী মসজিদটি পরিদর্শন করেন। তার সাথে ছিলেন ফ্রান্সের the crisis and support সেন্টারের পরিচালক এরিট সেবালিয়াস। তারা মসজিদটি ঘুরে দেখে এক বাংলাদেশের অন্যতম প্রাচীন স্থাপত্য নিদর্শন হিসেবে অভিহিত করেন। তবে এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ থাকা সত্ত্বেও মসজিদ প্রবেশের প্রধান সড়কটি এখনও অত্যন্ত সংকীর্ণ। দীর্ঘদিন ধরে সংস্কারের কাজ চললেও অগ্রগতি নেই বলেই চলে। ফলে দর্শনার্থী ও মুসল্লিদের যাতায়াতের ভোগান্তি পোহাতে হচ্ছে। স্থানীয়দের দাবি, দ্রুত সড়ক সংস্কার সম্পূর্ণ করা হলে ধর্মীয় ও ভ্রমণ কার্যক্রমে অংশগ্রহণ সহজ হবে। প্রতি শুক্রবার জুমার নামাজে দূর দূরান্ত থেকে হাজারো মুসল্লি এখানে সমবেত হন। ধর্মীয় কর্মকাণ্ড ছাড়াও মসজিদকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে এক গভীর সামাজিক আধ্যাত্মিক বন্ধন তৈরি হয়েছে। চারশো পঞ্চাশ বছরের প্রাচীন বখশী হামিদ জামে মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, বরং বাঁশখালীর মানুষের জন্য এক গর্বের প্রতীক। সঠিক সংরক্ষণ, যথাযথ পরিচর্যার মাধ্যমে ঐতিহাসিক নিদর্শনকে বিশ্বের ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা সম্ভব বলে মনে করছেন বিশেষজ্ঞরা। শরীফ মাহমুদ, বাঁশখালী কণ্ঠ, চট্টগ্রাম।